আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেন আমি কেন জামাতের বিরুদ্ধে কথা বলি, জামাতের বিরুদ্ধে কেন কথা বলি? জামাত একটা রাজনীতি দল, সে রাজনীতি বুঝে না। সে রাজনীতি না বুঝলে রাজনীতি কেন করবে? যে রাজনীতি বুঝে না তার তো রাজনীতি করার অধিকার নাই। সে রাজনীতি করে আমাদের দেশটাকে আরও অধপতন হচ্ছে। রাজনীতি বুঝে না, রাজনীতির প্যাচ মাছ বুঝে না, রাজনীতির মায়ের প্যাচ বুঝে না। এত ভালো মানুষ হলে রাজনীতি করার দরকার নাই। মসজিদে যায় নামাজ পড়ো, জান্নাতে যাবা। তোমার দল করে জান্নাতে যাইতে হবে কেন? হুম, তুমি শুধু নিজের জান্নাতের জন্য। জামাত কি বলে? আমরা জামাত করি জান্নাতের জন্য। তো তুই জান্নাতের জন্য যদি না জামাত করস তাহলে নামাজ পড়লে তো জান্নাত পাবি। এই কথা তো বলে না যে বাংলাদেশের ভালো মানুষের ভালোর জন্য আমরা রাজনীতি করি। তো বাংলাদেশের মানুষের ভালোর জন্য যদি রাজনীতি করতো তাহলে রাজনীতি বুঝতো। এই যে জাতিসংঘের অধিবেশনে যে গেল, এ কি কি জানি নাম, আক্তার হোসেন, আক্তার হোসেনের গায়ে যে এনসিপির নেতা আক্তার হোসেনের গায়ে যে ডিম মারলো, কেন মারছে? আমি থাকলে তো ওই জায়গায় ডিম না, আমি থাকলে ওই জায়গায় গু মারতাম। ওরা তো ডিম মারছে, ভালো করছে। তোরা রাজনীতি বুঝোস না, রাজনীতিতে তোরা গুই খাবি, ডিমই খাবি। এ ডাক্তার ইউনূসের গায়ে তো মারলো না। ডাক্তার ইউনূসের নামে যদি একটা মামলা হয়েছে বাংলাদেশে, বিশ্বের যত বড় বড় নেতা আছে তারা চিঠি দিছে যাতে ডাক্তার ইউনূসের প্রোটেক্ট করা যায়। তো ডাক্তার ইউনূস ওই জায়গায় ওই দেশে গেছে, যে দেশের বড় বড় নেতারা, বাংলাদেশ কত হাজার হাজার মাইল দূরে, এই জায়গায় যদি প্রোটেক্ট করার জন্য চিঠি পাঠা, আর ওই জায়গায় ওরা ডাক্তার ইউনূস না গেতাছে এয়ারপোর্টে, তাহলে প্রোটোকল থাকবে না? অবশ্যই থাকবে। কিন্তু এগুলা যে ওদের পরিকল্পনা, এই রাজনীতি যদি তুই না বুঝো জামাত, তাহলে তোর করা দরকার আছে? এনসিপি তো ওটা একটা ছোট দল, এই পোলাপান সব পোলাপানের দল করছে, ওরা কি কি বুঝবো, কি কি কচুটা বুঝবো? ওরা তো এগুলো বুঝেই না। ওদের মাথায় যে কাঁঠাল ভেঙে ডাক্তার ইউনূসেরা এনসিপি কি সিএন দল, আমি ওদের নাম দিছি এনসি, এনসি কাঁঠাল ভেঙে খাচ্ছে। এগুলা যদি না বুঝে তাহলে রাজনীতি করার কোনো দরকার আছে? হ্যাঁ, ওরা নয় নতুন দল, ওদের অনেক ভুল হবে, এটা স্বাভাবিক, ওরা বুঝতেছে না মারপেস। কিন্তু জামাত এত পুরানো একটা দল, কি কচুটা বুঝে? হ্যাঁ, ডাক্তার ইউনূসের জন্য যদি এত মানুষ, এত বড় বড় নেতারা ওরে প্রোটেক্ট করতে চায়, এয়ারপোর্টে ওরে ভালো কোনো, এটা কোনো কথা হইলো? তারপরে হ্যাঁ আমেরিকাতে এগুলা ওদের আগে সব কিছু করা। আর আওয়ামী লীগ ওই জায়গায় প্লেস পাবে কিভাবে করবে? হ্যাঁ, জীবনও সম্ভব না। আপনার এত সোজা এত সোজা রাজনীতি হইলে চলবে, বুঝেন না কেন? যাওয়ার কথা এক গেট দিয়ে, বাইর হইলো তখন অন্য গেট দিয়ে, তো অন্য গেট দিয়ে যাবে ওটা আওয়ামী লীগের লোক কেমনে জানে? এদিকে বিএনপির লোকের এই পাশে, জামাতের লোকের এই পাশে, জামাতের লোক ছিল ঠিক আছে, আওয়ামী লীগ বিএনপির লোক এই পাশে, বিএনপির লোক এত বড় একটা সংগঠন ওরা জানে না, আর আওয়ামী লীগ জানে। ডাক্তার ইউনূস কোন দিক দিয়ে যাবে কি করবে এটা আওয়ামী লীগ জানে। তো ডাক্তার ইউনূস আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি আছে? একই তো। শয়তান আগেরটাই, শুধু মুখোশ পাল্টাইছে বলে না, সে সেরকম হয়েছে। ওই শেখ হাসিনা গেছে, ডাক্তার ইউনূস বসছে, ওই একই। বাংলাদেশের মানুষ তোমরা আমার কচু বুঝো, কচু। তুমি ঘরে সারা জীবন এই চায়ের ভিতরে রুটি চুবাই খাইতে হবো, বিরিয়ানি আর খাইতে পারবো না। তো ভালো থাকো। আমার কথা অনেকে রাগ করেন, রাগ করলে করেন, আমার সমস্যা নাই।